মুসা আলাইহিসসালাম এবং ফিরাউনের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ইসলামের অন্যতম প্রধান গল্প এবং এটি কুরআনের বিশদভাবে বর্ণিত হয়েছে। এই ঘটনাটি মুসা আলাইহিসসালাম এর নবুয়াত, আল্লাহর নিদর্শন এবং জাদুকরদের ইমানের পরীক্ষার এক বিশাল উদাহরণ। চলুন এবার আজও বিশদে এই কাহিনীটি বর্ণনা করা যাক। প্রেক্ষাপট: বনি ইসরাইলের দাসত্ব। মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের একজন নবী। বনি ইসরাইলরা ছিল ইয়াকুব আলাইহিসসালামের বংশধর এবং তারা মিশরে দীর্ঘ সময় ধরে ফিরাউনের অধীনে দাসত্ব করছিল। ফিরাউন তাদের উপর চরম অত্যাচার চালাত, তাদেরকে নির্মমভাবে শোষণ করত এবং বিভিন্ন কঠিন কাজে বাধ্য করত। তারা ছিল একটি নির্যাতিত জাতি যারা মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করত। মুসা আলাইহিসসালামের জন্ম এবং আল্লাহর প্রেরণা। মুসা আলাইহিসসালামের জন্মের সময় ফিরাউন একটি ভবিষ্যৎবাণী শুনেছিলেন যে একজন ইসরায়েলি শিশু মিশরের শাসনকে পতিত করবে। তাই তিনি সমস্ত নবজাতক পুরুষ শিশুকে হত্যা করার আদেশ দেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিসসালামের মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর কুদরতে ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম শিশুটিকে নদীতে দেখতে পান এবং তাকে দত্তক নেন। এভাবেই মুসা আলাইহিসসালাম ফিরাউনের প্রাসাদে বড় হয়ে ওঠেন। কিছু সময় পর মুসা আলাইহিসসালাম ভুল করে একদিন মিশরীয়কে হত্যা করেন এবং প্রাণ বাঁচাতে মিশর থেকে পালিয়ে যান। তিনি মদিনায় গিয়ে সোয়াইব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে কিছু বছর কাটান। পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নবুয়াতের দায়িত্ব দেন এবং মিশরে ফিরে যেতে বলেন, যাতে তিনি বনি ইসরাইলের মুক্তি দিতে পারেন এবং ফিরাউনকে আল্লাহর পথে আহ্বান করতে পারেন। আল্লাহর সাথে মুসা আলাইহিসসালামের কথোপকথন। মুসা আলাইহিসসালাম যখন মিশরে ফেরার পথে মাদিয়ান ও মিশরের মাঝামাঝি তুর পাহাড়ের কাছে আসেন, তখন তিনি একটি অগ্নিশিখা দেখতে পান। যখন তিনি কাছে যায়, তখন আল্লাহ তাকে সরাসরি কথোপকথনের মাধ্যমে নবুয়াত দান করেন। আল্লাহ তাকে দুটি অলৌকিক নিদর্শন দেয়। এক নম্বর, লাঠির সাপ হওয়া। মুসা আলাইহিসসালামের লাঠিটি মাটিতে ফেলে দিলে তা একটি বিশাল সাপে পরিণত হবে। দুই নম্বর, উজ্জ্বল হাত। মুসা আলাইহিসসালাম যখন তার হাত বগলের নিচে রাখবেন এবং তা বের করবেন, তখন তা উজ্জ্বল সাদা আলোতে পরিণত হবে, কোনো দোষ বা রোগ ছাড়াই। মুসা আলাইহিসসালামের ফিরাউনের দরবারে আগমন। আল্লাহর নির্দেশ অনুযায়ী মুসা আলাইহিসসালাম মিশরে ফিরে যান এবং তার ভাই হারুন আলাইহিসসালামের সাথে মিলিত হন। তারা দুজন মিলে ফিরাউনের দরবারে যান এবং আল্লাহর একত্ববাদ ও বনি ইসরাইলের মুক্তির দাবি জানান। মুসা আলাইহিসসালাম তাকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বলে জানান এবং আল্লাহর নিদর্শন দেখানোর প্রস্তাব দেন। অলৌকিক নিদর্শন প্রদর্শন এবং প্রতিযোগিতা। ফিরাউন মুসা আলাইহিসসালামের দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দেন এবং তাকে প্রমাণ দিতে বলেন। তখন মুসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে ফেলেন এবং তা সঙ্গে সঙ্গে একটি বিশাল সাপে পরিণত হয়।
তিনি তার হাত বগলের নিচে রাখেন এবং বের করার পর তা উজ্জ্বল আলোতে পরিণত হয়। ফিরাউন এই অলৌকিক ঘটনাকে জাদু বলে আখ্যা দেন এবং মুসা আলাইহিসসালামের সাথে প্রতিযোগিতার জন্য রাজ্যের সেরা জাদুকরদের একত্রিত করেন। প্রতিযোগিতার দিন ফিরাউন তার জাদুকরদের দিয়ে মুসা আলাইহিসসালামের চ্যালেঞ্জ গ্রহণ করান। মিশরের জনগণকে জড়ো করে একটি বিশাল প্রদর্শনীয় আয়োজন করা হয়, যেখানে জাদুকররা তাদের দড়ি এবং লাঠি মাটিতে ছুঁড়ে ফেলল। জাদুর প্রভাবে এগুলো মানুষের চোখে সাপের মতো দেখা গেল, যা দেখতে খুব ভয়ঙ্কর লাগছিল। লোকেরা এ দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ল। মুসা আলাইহিসসালামের লাঠির বিজয়। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার লাঠি মাটিতে ফেললেন এবং তা আবারও একটি বিশাল সাপে পরিণত হলো। এই সাপটি জাদুকরদের সমস্ত সাপগুলোকে গিলে ফেলল। জাদুকররা বুঝতে পারল যে এটি কোনো সাধারণ জাদু নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রকৃত অলৌকিক ঘটনা। তারা মুসা আলাইহিসসালামের উপর ঈমান আনল এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করল। জাদুকরদের ঈমান এবং তাদের সাহস। জাদুকরদের ঈমান আনা ফিরাউনের জন্য একটি বিশাল আঘাত হয়ে দাঁড়ায়। তিনি অত্যন্ত রাগান্বিত হয় এবং তাদেরকে শাস্তি দেওয়ার জন্য হুমকি দেন। ফিরাউন তাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলার এবং তাদেরকে ক্রুশবিদ্ধ করার আদেশ দেন। জাদুকররা জবাব দেন, আমাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, কারণ আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং আমরা তার সন্তুষ্টির জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। শিক্ষণীয় দিক: এই কাহিনী ইসলামের একটি মূল শিক্ষা দেয়। আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার প্রেরিতদের প্রতি আনুগত্যই মানুষকে সত্যিকারের বিজয়ী করে তোলে। এটি প্রমাণ করে যে আল্লাহর সাথে যাদের সম্পর্ক মজবুত, যাদের উপর দুনিয়ার কোনো শক্তি প্রভাব ফেলতে পারে না। জাদুকররা তাদের জীবনের চরম মুহূর্তে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, যা তাদেরকে সত্যিকারের মুক্তি এবং আখিরাতের শান্তি এনে দেয়। মুসা আলাইহিসসালাম এর এবং ফিরাউনের মধ্যে সংঘর্ষের এই ঘটনা মুসলমানদের জন্য একটি অনুপ্রেরণা এবং শিক্ষার উৎস। এটি আল্লাহর অসীম শক্তি, সত্যের প্রতি বিশ্বাস এবং দুনিয়ার সব কিছুর উপরে আখিরাতের গুরুত্বকে তুলে ধরে।